ষোলো বছর নিরাপত্তাহীনতায় ভুগছিলাম, ষোলো বছর নিজেদের জীবনের ঝুঁকি নিয়ে আন্দোলন সংগ্রাম করে এই ফেসিবাদ শেখ হাসিনাকে আমরা উৎখাত করেছি এবং পালিয়ে যেতে বাধ্য করেছি। তারপরে আমরা মনে মনে ভাবছিলাম যে এখন হয়তো আমাদের নিরাপত্তা নিশ্চিত হবে, ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে, সমাজে একটা শান্তি প্রতিষ্ঠা হবে। কিন্তু দুঃখের বিষয়, আমাদের সমন্বয়ক ভাইয়েরা যে অবস্থা তাদের দেখতে পারছি আমরা, তারা নাকি নতুন করে আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা করছেন। দুঃখ লাগে, তারা গত তিন দিন আগে প্রেস ক্লাবে আওয়ামী লীগদের দূষর কাউন্সিলরদেরকে নিয়ে তারা একটা আলোচনা বৈঠক করে, আমি নিজে সেখানে দেখেছি। আমি সেই আলোচনা ধিক্কার জানাই, তারা কি করে আওয়ামী লীগের সন্ত্রাসী দূষরদের সাথে তারা বসলো, এটি আমার দুঃখ। আমরা যারা আজকে শপথ নিয়েছি আওয়ামী লীগ সন্ত্রাসীদের সাথে কোনো আপোষ নেই, এই আওয়ামী লীগের ফেসিবাদরা, শেখ হাসিনা, এরা ভারতের সাথে আতাত করে তারা এই দেশটাকে ধ্বংস করেছিল। এই ধ্বংসের হাত থেকে আমরা কিভাবে এই বাংলার মানুষ জীবন দিয়ে এই দেশকে মুক্ত করেছে, আজ তারা সমন্বয়করা আওয়ামী লীগের দূষরদের সাথে মিটিং করে। আমার এটা দেশবাসীর কাছে আমি কি বলবো, আর দেশবাসী এটা ধিক্কার জানাচ্ছে। এই দুই দিন যাবৎ দেশের মানুষের আলোচনা সমালোচনা আমি দেখতে পারছি এবং বাংলা ভিশনে একটা নিউজ আমি দেখেছি, তারা সেখানে জনগণের জরিপ সংগঠিত করেছে। সেই জরিপে প্রত্যেকটা সাধারণ জনগণ ধিক্কার জানাচ্ছে এই সমন্বয়কদেরকে প্রতি, যে তারা কোনোভাবেই এই আওয়ামী লীগ দূষরদের সাথে বৈঠক করতে পারে না। এই আওয়ামী লীগ দূষরেরা বাংলাদেশকে লুটে পুটে খেয়েছে, এই সন্ত্রাসীরা এই বাংলাদেশকে ধ্বংস করেছে। দেখুন, গতকালকে আমরা যাত্রাবাড়িতে একটা প্রোগ্রাম করেছিলাম জনগণের পক্ষ থেকে জিয়াফত আয়োজন, সেখানে সন্তান হারানো মায়েরা কিভাবে কান্না করছে, আমি নিজে দাঁড়িয়ে নিজেও কান্না করছি, খুব কষ্ট পেয়েছি। এই শেখ হাসিনা কিভাবে গুলি করে নির্মমভাবে আমাদের ছাত্র ভাইদেরকে হত্যা করেছে, এটা পুরো পৃথিবীর মানুষ দেখেছে, কি নির্মম নির্যাতন চালিয়েছে শেখ হাসিনার পুলিশ বাহিনী, তারা চোখ বন্ধ করে গুলি চালিয়েছে। এই হত্যাযজ্ঞের মধ্যে দিয়ে এই ফেসিবাদকে পতন করেছে এই বাংলার মানুষ। আজকে নাকি সমন্বয়করা তারা কি করতে চায়, তারা আওয়ামী লীগের দূষরদেরকে পুনর্বাসন করতে চায়। এই তারা কি বলছে, তারা বলছে নাকি এরা বিএনপি এবং জামাতের পক্ষে এবং আওয়ামী লীগের বিরুদ্ধে আন্দোলন করেছে, তারা কোনো সময়ই আওয়ামী লীগের পক্ষে ছিল না। আরে ভাই, আওয়ামী লীগের পক্ষে ছিল না। আঠারো সাল, চোদ্দ সাল, চব্বিশ সালে যেই নির্বাচন করেছে, প্রত্যেকটা নির্বাচন অবৈধ নির্বাচন। এই অবৈধ নির্বাচনে যারাই নির্বাচন করেছে তারা প্রত্যেক প্রার্থী অবৈধ। তাহলে এই অবৈধ প্রার্থীদেরকে অবৈধ নির্বাচনের মাধ্যমে যারা নির্বাচিত হয়েছেন তাদেরকে কিভাবে আপনারা পুনর্বাসন করার কথা বলেন? প্রশ্নই আসে না। কারণ যেহেতু প্রত্যেকটা নির্বাচন অবৈধ, প্রত্যেকটা নির্বাচিত সদস্য অবৈধ। বাংলাদেশে কেউ তিনটি নির্বাচনকে বৈধতা দিয়েছে? কোনো আদালত বৈধতা দিয়েছে? যদি বৈধতা না দেয় তাহলে আপনারা সমন্বয়করা কিভাবে, কি করে, কি মাথা, কি মেধা নিয়ে আপনারা এই অবৈধ নির্বাচনের অবৈধ কাউন্সিলের প্রার্থীদেরকে আপনারা আবার পুনর্বাসন করার চেষ্টা করেন? এটা আমার মাথায় আসে না। প্রিয় আমার বন্ধুগণ, প্রিয় আমার দেশবাসী, আজকে আমরা আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি। এখনো আপনারা জানেন বহু সমন্বয়ককে গুপ্ত হত্যা চালিয়েছে, কারা করেছে এগুলো এখনো খুঁজে বের করতে পারেনি বর্তমান সরকার, ইউনূস সরকার। এটা আমার প্রশ্ন। আজকে আমার সমন্বয়ক ভাইকে হত্যা করেছে, কালকে আমাকে হত্যা করতে পারে। আমার আমাকে হত্যার মধ্যে দিয়ে আমার পরিবার, আমার সন্তান বাবা হারা হবে, তখন আমার সন্তানদেরকে কে দেখবে? কে দেখবে? আজকে এই যে সমন্বয়করা, আজকে আরেকটা রিপোর্ট দেখলাম যে নাগরিক কমিটিতে নাকি আওয়ামী লীগের পুনর্বাসন হচ্ছে, সেখানে অনেক আওয়ামী লীগের কর্মীরা সেখানে ঢুকছে। আরে ভাই, আরে সমন্বয়ক ভাই, নাগরিক কমিটির আক্তার ভাইকে আমি উদ্দেশ্য করে বলতে চাই, আপনাকে কিভাবে নির্যাতন করেছে আওয়ামী লীগ, একসাথে তারেক ভাইয়ের সাথে জেলে ছিলেন, আমরা সেগুলো দেখেছি। এত কষ্ট, এত ত্যাগের বিনিময়ে এই আওয়ামী লীগের নির্যাতন সহ্য করে এই আন্দোলনে সফল হওয়ার পরে আবার কি করে আপনি নাগরিক কমিটিতে আওয়ামী লীগের দূষরদেরকে এখানে নিয়ে আসেন? আমার মাথায় আসে না। এগুলো বন্ধ করুন। আজকে লক্ষ লক্ষ ছাত্র জনতা জীবনের ঝুঁকি নিয়ে রাজপথে আন্দোলন করেছে, আজকে তাদের নিরাপত্তা কোথায়? দুই হাজারের উপরে ছাত্র জনতাকে হত্যা করেছে, তাদের আত্মাকে কি জবাব দিবেন যদি আজ আওয়ামী লীগ দূষরদেরকে আপনারা সেভ করেন? আরেকটা কথা না বললে হয় না, হাজার হাজার আওয়ামী লীগের সন্ত্রাসীদেরকে ভারতে পালিয়ে যেতে সহযোগিতা কে করেছে? কে করেছে? লক্ষ লক্ষ টাকার বিনিময়ে তাদেরকে ভারতে পালিয়ে যেতে সাহায্য সাহায্য করেছে কারা? এগুলোও খুঁজে বের করতে হবে। আমরা জানি কারা করছে, আমরা নাম বলবো সময় আসলে। আমরা সবকিছু তথ্য উৎপত্ত করছি। কারাই আওয়ামী লীগের দূষরদেরকে ভারতে পালিয়ে যেতে সহযোগিতা করেছে, ওবায়দুল কাদেরকে ভারতে পালিয়ে যেতে সহযোগিতা করেছে। তিন মাসের উপর সে বাংলাদেশে অবস্থান করছিল। বাংলাদেশের গোয়েন্দা কি কাজ করছে বসে বসে?
তাদের ব্যর্থতা, গোয়েন্দাদের ব্যর্থতার দায় অবশ্যই তাদের নিতে হবে, তাদের দায় রয়েছে। তারা এত বড় খুনি সন্ত্রাসীদেরকে তারা পালিয়ে গেল, তারা তাদেরকে গ্রেপ্তার করতে ব্যর্থ কেন হলো? এটার জবাব চাই গোয়েন্দাদের কাছে। প্রিয় বন্ধুগণ, আজকে খুব দুঃখ লাগে, আজকে রাস্তাঘাটে চলাফেরা করছি, আমি নিরাপদ না। আমাকে বহুবার হুমকি দেওয়া হয়েছে, আমার কাছে রেকর্ড রয়েছে, আমাকে নাকি টুকরো টুকরো করে আমার লাশ রান্না করে খাবে, এরকমের তার হুমকি আমাকে দেওয়া হচ্ছে। এভাবে বহু যারা আওয়ামী লীগের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করেছে তাদেরকে হত্যা হুমকি দেওয়া হচ্ছে। আজকে সমন্বয়করা নিজেরাই বলছেন অনেক সমন্বয়করা নিরাপত্তাহীনতায় ভুগছে, এবং যারা আওয়ামী লীগের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছিলেন তাদের প্রত্যেকের এখন নিরাপত্তা নেই, কারণ আওয়ামী লীগ গোপন আস্তানা থেকে আমাদেরকে হত্যার হুমকি দিচ্ছে। প্রিয় বন্ধুগণ, আজকে এই পর্যন্তই, বেশি কথা বাড়াবো না।
আচ্ছা আচ্ছা, আপনার কাছে আমার একটা প্রশ্ন ছিল, এই যে বর্তমানে এই গেল দুই দিন আগে সমন্বয়ক সার্জিস আলম এবং হাসনাত আবদুল্লাহ তারা একটা কথা বলছিল যে কাউন্সিলরদের তারা পুনর্বহাল করতে চাচ্ছে আবার, তাদের যে পদ, যে তারা যে পদে ছিল ওই পদগুলো যে তাদের পদ থেকে অপসারণ করেছে ওই পদে তারা আবার তাদেরকে নিয়োগ দিতে চাচ্ছে বা তাদের দায়িত্ব ফিরিয়ে দিতে চাচ্ছে, এই বিষয়ে আপনি কি বলতে চান? তারা তো আওয়ামী লীগের আমলে ডামি নির্বাচন করছে, যে আওয়ামী লীগের আমলে তারা ইয়া ছিল, আওয়ামী লীগের দোসর হয়ে তারা নির্বাচন করছে, কিন্তু তাদেরকে যে তারা বলছে যে আপনাদের আপনারা আমাদের সাথে থাকুন, সার্জিস আলম এই কথা বলছে, আপনারা আমাদেরকে সহযোগিতা করুন, আপনাদেরকে আমরা সহযোগিতা করবো, এই কথাটার মানে কি?
আমি তো আগ আমি আগেও স্পষ্ট করেছি, দুই হাজার চোদ্দো, আঠারো, চব্বিশ তিনটি নির্বাচন করেছে বেশিরভাগ শেখ হাসিনা, তিনটি নির্বাচন অবৈধ। আর এই অবৈধ নির্বাচনে যারাই অংশগ্রহণ করেছেন প্রত্যেকেই অবৈধ। তাই অবৈধ কাউন্সিলর, অবৈধ কোনো জনপ্রতিনিধিকে ফিরিয়ে আনা বা পুনর্বাসন করা এটা সম্পূর্ণ আইন বিরোধিতা এবং বেআইনি এবং অন্যায়। আর সমন্বয়ক যে সার্জিস বা হাসনাত যে বলেছেন যে তাদেরকে ফিরিয়ে নিয়ে আসবেন, এই কথাটা বাংলার মানুষ প্রত্যাখ্যান করেছে, হ্যাঁ, যে আওয়ামী লীগকে ফিরিয়ে আনার পক্ষে জনগণ নেই।
ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ।